পড়ছিলাম তাজমহল, কলমে প্রিমা ফারনাজ চৌধুরী। মেহেদি পাতা তোলা শেষে উঠোনে অনেকগুলো চেয়ার বসানো হলো। সবার জন্য চা নাস্তার ব্যবস্থা করেছে শাহিদা বেগম। শারমিলা আর সাবরিন ফ্লাক্স থেকে চা ঢেলে বিস্কুট, নিমকি, মুচমুচে মিষ্টি, গজা, সাগরকলা আর চানাচুর বাড়িয়ে দিচ্ছে সবার দিকে। শাইনা দরজার পাশে দাঁড়িয়ে দেখছিল সব। চা খেতে গল্পগুজব করা চাচিদের একজন বলল, ও শানু, তাজদার তোকে কি কি কিনে দিয়েছে আমাদের দেখাবি না? শারমিলা সাবরিন একসাথে শাইনার দিকে তাকালো তখনই। শাইনার চোখ দেখে শাহিদা বেগম বললেন, পড়লে তখন দেখতে পাবে। কাল ওর গায়ে হলুদ ছোঁয়াবো, তোমরাও এসো। দাদিমা এসে ব্যস্ত গলায় বললেন, খুরশিদের মাকে চা দে। ও লতিফের বউ, এদিকে আসো। তোমারে না বলছি শানুর বিয়ের আগ পর্যন্ত বাড়িতে থাকবা, কাজকাম আগাই দিবা। লতিফের বউ বলল, চাচি আমাকে তো বড় জেঠি আগে ঠিক করে রাখছে। দাদিমা মুখে ঝামটা দিয়ে বললেন, সবখানে টাকার জোর দেখাবে, আমাদের বাড়িতে কাজকাম কি কম, সব লোক নিজে দখল করে রাখছে। সাইনা ফিসফিস করে বলল, কথাগুলো ঘরের ভিতরে বলো, সবার সামনে বলছো কেন? আশ্চর্য, সবাই গিয়ে ওই বাড়ির মানুষের কানে তুলে দিবে। কখন কোথায় কোন কথা বলতে হবে এখনও জানো না। এদিকে সারাক্ষণ আমাকে জ্ঞান দেয়। দাদিমা তার দিকে ফিরলেন। শ্বশুর বাড়ির হয়ে কথা বলা শুরু করেছিস এখন থেকেই? সাইনা হতাশ হলো। সে বলে একটা আর বোঝে আরেকটা। আর কোনো কথা না বলে সে চলে গেল। মেহমান আসা শুরু করেছে। বাড়ির এক কোণ ভর্তি হয়ে গেছে ইতোমধ্যে। শাহিদা বেগমকে বড় পাতিলে ভাত আর মাছ রান্না বসাতে হচ্ছে। আশরাফের বউ তেমন কাজকাম করতে পারছে না, বাচ্চার মা, পানি খাটলে কখন না জানি ঠান্ডা লেগে যায়। শাহিদা বেগমের কাছে তার নাতির সুস্থতা আগে। যাদের কাজে রাখা হয়েছে তারা কাজচোর। শারমিলা আর সাবরিনকে খাটতে হচ্ছে। সাইনাও গায়ে হাওয়া লাগিয়ে বেড়াতে পারছে না। এত কাজ বেড়ে গিয়েছে হুট করে। কাটো, রাঁধো, খাও, আবার ধোও। সে কাজ দেখে বসে থাকতেও পারছে না। সকাল ৮টার দিকে মুন্নির মা এসেছে সাইনাদের বাড়িতে। শিলপাটায় মেহেদি বাটা শুরু করেছে। তার হাত লাল টকটকে হয়ে গেছে ইতোমধ্যে। মেহেদি পাতাগুলোতে ভীষণ রং ধরে। ওই বাড়ির মেহেদি বেটে এসে এখন এই বাড়ির মেহেদি বাটছে মুন্নির মা। যদিও বাটা মেহেদি বরকনে কেউ হাতে দেবে না। মেহেদি অনুষ্ঠানে শুধু এক ফোঁটা মেহেদি কপালে ছোঁয়ানো হয় মায়ের হাতে, আবার পরে মুছে নেয় রং বসার আগেই। বাটা মেহেদিগুলো অন্যরা হাতে লাগিয়ে নেয়। দাদিমা কাঁচা হলুদ তুলে এনেছে তার ক্ষেত থেকে। মুন্নির মাকে বলল, এগুলো বেটে দিস তো। মুন্নির মা বলল, হলুদ তো বিকেলে দরকার হবে, তুই আবার পাটায় বসবি নাকি? পাটা ভালো ধুয়ে হলুদগুলো বেটে রাখ। আচ্ছা রেখে দাও চাচি। সাইনা রান্নাঘরের এক কোনায় বসে পান্তা ভাত খাচ্ছে আর সবার কাজ দেখছে। গরুর মাংস কয়েকবার জাল দেওয়ার পর রসালো হয়ে এসেছে। সেগুলো দিয়ে মেখে পান্তা ভাত খেতে ভালো লাগছে তার। শাহিদা বেগম একটা শুকনো মরিচ তেলে ভেজে দিয়েছেন মুচমুচু করে। সাইনা ওটা লবণ দিয়ে ভাতে মেখে নিয়েছে।
এত এত তেলে ভাজা নাস্তা আর মিষ্টান্ন দেখে হঠাৎ করে তার পান্তা খেতে ইচ্ছে করেছিল। অন্য খাবার মুখে উঠছে না, একদম খেতে ইচ্ছে করছে না। মুন্নির মা তাকে পান্তা ভাত খেতে দেখে বলল, ও মা, বউ মানুষ পান্তা ভাত খায় কেন সকাল সকাল? শাহিদা বেগম তাকে ইশারায় চুপ থাকতে বলল। যা ইচ্ছে করুক ওই মেয়ে, উদ্ভট উদ্ভট কাজ করে যাচ্ছে কাল থেকে। সাইনা পানিতে ডুবে থাকা ভাতগুলো আঙুল দ্বারা টেনে নিয়ে মুখে তুলল। তারপর বাসনে থাকা পান্তা ভাতের পানিটুকু সুরুত সুরুত করে শব্দ করে খেতে খেতে বাইরে বেরিয়ে এলো। শেষ পাতে থাকা কিছু ভাত কাকদের উদ্দেশ্যে ছিটিয়ে দিয়ে বাসনটা নিয়ে সোজা পুকুর ঘাটে নেমে এলো সে। সাবানদানি সেখানে রাখা ছিল। সাবান দিয়ে বাসন আর হাত ধুয়ে নিল। ভেজা হাত দিয়ে ঠোঁট মুছে নিতেই দেখল ওই বাড়ির পাকা সিঁড়ির ঘাটের উপরে রঙিন টিনের ছাউনির নিচে আড্ডা ও বিশ্রামের জন্য যে আরাম ঘরটা বাঁধা, তার গায়ে হেলান দিয়ে কে একজন বসে আছে। আরাম ঘাটে পিঠ এলিয়ে বসে, এক হাত পেছনে ঠেস দিয়ে রেখেছে ঘাটের পাথরের গায়ে। সাইনা শুধু ঘাড়, মাথা আর ওই হাতটা দেখতে পাচ্ছে, যেটা ঘাটের পাথরের গায়ে ঠেস দিয়ে রাখা। মাথায় গোবরের মতো কিছু একটা লেপে দেওয়া। দাদিমা বড় সাইজের একটা বোল নিয়ে পুকুর ঘাটে বেয়ে নামছে। সাইনা তা দেখে ছুটে গেল। ঝাড়ি মেললে বলল, আছাড় খেলে তোমার কোমর আস্ত থাকবে? পেছন পেছন শাহিদা বেগম বেরিয়ে এলেন। বিরক্ত হয়ে বললেন, তোর দাদি ইচ্ছে করে করতেছে এইসব, আমাকে কাজ করে দিতে গিয়ে কাজ বাড়াবে আরও, কথা শোনে না আমার। সাইনা বোলটা নিয়ে নিল। সেখানে বাসন কোসন, চামচ আর চায়ের কাপ। বেসিনে ধোয়ার চাইতে পুকুরে ধোয়া মাজার কাজ করতে বেশি ভালোবাসে দাদি, পুরনো অভ্যাস রয়ে গেছে। দাদিমা কোমরে হাত রেখে দাঁড়ালেন, বললেন, তোমার কাজ বেশি তাই একটু। শাহিদা বেগমকে বলল, আমি ধুয়ে দিচ্ছি। শাহিদা বেগম হঠাৎ ওই বাড়ির ঘাটের দিকে তাকালো, মিনমিন করে জিজ্ঞেস করলো, আম্মা দেখেন তো ওটা জামাই না? দাদিমা চোখ সরু করে তাকালেন, বললেন, সেটাই তো মনে হচ্ছে। শাহিদা বেগম ছটফটিয়ে উঠে শাহিনাকে বলল, তুই উঠে যা, আমাকে দে, আমি ধুয়ে নি। শাহিনা কপাল কুঁচকে ফেলতেই শাহিদা বেগম আস্তে করে বললেন, জামাই বসে আছে দেখলাম। তাতে কি, জামাই বাঘ না ভাল্লুক? তাকে কাজ করতে দেখলে কাঁদতে বসবে? যত সব উদ্ভট কথাবার্তা তাদের। শাহিনা মাকে কিছু বলতে যাচ্ছিল, তখনই দাদিমা ডেকে উঠলেন, লন্ডনওয়ালা নাকি? তাজদার সিদ্দিকি ধীরে ধীরে ঘাড় ফিরিয়ে তাকালো। দাদিমা হেসে ফেলে বললেন, নাচ জামাই দেখে মাথায় মেহেদি দিয়ে বসে আছে। তাজদার দাদিমাকে কি জবাব দিল কে জানে। সাইনা বাসন কোসন টুংটুং শব্দ করে ধুয়ে দ্রুত চলে এলো ঘরে। ইচ্ছে করে কিছু শুনল না। দাদিমা তার পেছন পেছন ঘরে এসে বলল, মুন্নির মা, কপালে ছোঁয়ার জন্য এক ফোঁটা রেখে দিই, বাকি সব মেহেদি ওর মাথায় লাগিয়ে দাও। বউ জামাই দুজনের মাথায় খুব গরম হয়ে আছে, মেহেদি দিয়ে ঠান্ডা হোক। সাইনা বলল, আমার মাথা যথেষ্ট ঠান্ডা আছে, তুমিই দাও। দেখতেই পাচ্ছি কত ঠান্ডা আছে।
সাইনা বলল, আমি মাথায় মেহেদি দেব না, দেখে মনে হয় মেহেদি না, গোবর দিয়ে রাখা। দাদিমা তাকে চেপে ধরে পিঁড়িতে বসিয়ে মাথার তালুর উপর ঠাস করে এক মুঠো মেহেদি লাগিয়ে দিল। যদিও সাইনার ইচ্ছে ছিল না, কিন্তু আশ্চর্যজনকভাবে মাথায় এত শান্তি লাগলো মাথায় তা বলার বাইরে। সে আর কোনো তর্ক করলো না, চুপ করে বসে রইল। মেহেদি লাগানোর সময় কপালে গায়ে লেগে গিয়েছে। শাহিদা বেগম বললেন, তাড়াতাড়ি ধুয়ে নে। সাইনা পুকুর পাড়ে ছুটল। ঘাটে নেমে এসে কপাল আর গাল থেকে মেহেদি ধুয়ে ফেলতেই আবারও পুকুর পাড় জুড়ে হাঁটতে থাকা গোবরওয়ালা দেখা। তাজদার টিস্যু দিয়ে কান মুছতে মুছতে হঠাৎ এদিকেই তাকালো। সম্ভবত মেহেদির রস গড়িয়ে কান বেয়ে পড়ছে বলে সে ঘন ঘন কান মুছছে রং না বসার জন্য। বাড়ির বারান্দা, ছাদ, যেখানে যেখানে রোদের দেখা মেলে সব ভরে আছে মেহমানে। তাই বাড়ির পেছনে চলে এসেছে সে। দাদিমা এসে তাকে শুনিয়ে শুনিয়ে বলল, মিয়া বিবির মাথা গরম, কইতে লাগে সরম, গরম মাথার মিয়া বিবির দিল খুবই নরম। তাজদার সিদ্দিকী হয়তো হাসছিল শ্লোকটা শুনে। সাইনা তাকায়নি, তাই দেখতে পায়নি। গায়ে হলুদটা একদম গ্রাম্য স্টাইলে করবে এরূপ পরিকল্পনা করেছে তারা। কোনো আধুনিকতার ছোঁয়া থাকবে না। উঠোনে করার কথা ছিল, কিন্তু ইভেন্ট ম্যানেজমেন্টের লোকজন এসে কাজ শুরু করে দেয়, আর সম্ভব হয়নি। তাজদার বলেছে ওদের কাজ ওদের করতে দিতে, তারা চাইলে ছাদে আয়োজন করতে পারে। কিন্তু সাইনা বেঁকে বসলো। সে বলে দিল ওই বাড়ির ছাদে গায়ে হলুদ করবে না সে। তার এখনও আকদের রাতটার কথা মনে আছে। তার কথা শুনে শেষমেশ তাদের ছাদে করার পরিকল্পনা করা হয়েছে। তাদের ছাদে আরও কাজ বাকি ছিল। সেসব ছাড়াও সিমেন্টের বস্তা জমিয়ে রাখা, শুকনো কাঠখড়, পাতার বস্তা, কাপড় শুকানো রশি সব পরিষ্কার করে বন্দোবস্ত করে নিয়েছে তৌসিফ, তাসফিন আর শাওন। লাইটিং সেট করেছে তারা। ফটোশ্যুট হবে, তাই নিচে অনেক বড় একটা পাটি বিছিয়ে তার উপর সাদা ধবধবে একটা কাপড় বিছিয়ে দেওয়া হয়েছে, তার উপর গাঁদা ফুলের পাপড়ি। সাইনা পেছনে একটু উপরে করে একটা চিকন রশি টানানো হয়েছে লম্বা করে, তার সাথে ঝুলিয়ে দেওয়া হয়েছে সুতোয় গাঁথা গাঁদা ফুল। সেগুলি বাতাসে দুলছে। তাজা গাঁদা ফুল হওয়ায় ঘ্রাণটাও কড়া। একটা গোলগাল হ্যান্ডহেল্ড প্রপোসে লেখা তাজ সাইনার গায়ে হলুদ। কাঁচা হলুদ রঙের একটা সাদামাটা সুতি শাড়ি পরানো হয়েছে সাইনাকে। শাড়িটায় গ্রাম্য গ্রাম্য ভাব আছে। সাইনা নিজের মতো করে হালকা সেজেছে। হলুদ লাগালে ভারী সাজ নষ্ট হয়ে জঘন্য দেখাবে। তাকে ছাদে নিয়ে আসার পর তাসনোভা এসে তার হাতে আর মাথায় গাঁদা ফুলের মালা গাজরা পরিয়ে দিল। তারপর হালকা করে মেকআপ করিয়ে দিল। বলল, তৌসিফ ভাই ক্যামেরা নাও, আগে শ্যুট তারপরে বাকি রিচুয়াল। সে নিজেও হলুদ শাড়ি পরেছে, তিতলি তাসনিম সবাই পরেছে, এমনকি বাড়ির ছোট বড় সব মেয়েরাই হলুদ শাড়ি পরেছে। ছেলেরা বিশেষ কিছু পরেনি, তাদের ড্রেস কোড শুধু মেহেদি অনুষ্ঠানের জন্য।
গোটা বাড়ির ছেলেমেয়েরা এসে জটলা পাকিয়েছে ছাদে। চারপাশে হইচই কোলাহল, বাচ্চাদের ছোটাছুটি। তার মধ্যেই তৌসিফ, সায়ন আর তাজদার সিদ্দিকীর পরিচিত প্রফেশনাল ফটোগ্রাফার ছবি তুলছে। সবাই হাতে অল্প অল্প করে হলুদ নিয়ে শাইনার গালে কপালে ছোঁয়ালো। তাদের সবার হলুদ মাখা হাত শাইনার চারপাশে ঘিরে রেখে অনেক ছবি তোলা হলো। গান বাজছে, গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেন্দি, বিয়ের সাজে সাজাও কন্যার। শাইনা এতক্ষণ চুপচাপ বসেছিল। কে যেন তাজদারের নাম নিল। সাথে সাথে শাইনা শাওনকে বলল, হয়েছে, আমাকে যেতে দেও আবার, আমার গাল চুলকাচ্ছে হলুদ লেগে। শাওন বলল, চুপ করে বসে থাক, তাজ ভাই আসবে। তাজদার তাদের বাড়ির ছাদ থেকে দাঁড়িয়ে সমস্তটা দেখছিল। শাইনাদের দোতলা বাড়ির ছাদের সমস্তটা দেখা যায় তাদের ছাদ থেকে। বড়রাও এসে একে একে শাইনাকে হলুদ ছোঁয়ালো। শাওনরাও এসে দেখে গেল। শাইনাকে দেখে মনে হচ্ছে 90 দশকের কোনো বধূ যে গাঁদা ফুল দিয়ে সেজে বসে আছে মন খারাপ করে। রওশনারা তার গালে একটু হলুদ ছোঁয়ালো। গান বাজছে, গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাও বধূর সাজে মিলিয়া। শেষমেশ বরের আগমন হতেই ছাদ জুড়ে দাঁড়িয়ে থাকা সবাই হৈ হুল্লোড় করে উঠল। তাজদার সিদ্দিকের গায়ে বটল গ্রিন কালার পাঞ্জাবি। সে পা রাখা মাত্রই গানের সুর পাল্টে গিয়ে হঠাৎ গোটা ছাদ কেঁপে উঠল। উদ্ভট গানের সুর কানে এলো শাইনার। বাপের বড় পোলা ভাইজান বিয়া করতাছে, আজকে ভাইয়ের গায়ে হলুদ, কালকে বিয়া যে, ডিজে গান বাজতেছে সখী কনে নাচতেছে। এত বিশ্রী সুর, শাইনার এত রাগ লাগলো, তাজদারও কপাল কুঁচকে ফেলেছে। এইসব কেমন গান? তৌসিফ আর শাওনরা সবাই আরও দাঁত খেলিয়ে হাসছে, গানের তালে তালে মাথা দোলাচ্ছে। এই গান বন্ধ। সবাই চমকে গেল। বর কনে একসাথে চেঁচিয়ে উঠেছে। তাজদার সিদ্দিকী শাইনার দিকে তাকালো, শাইনাও তার দিকে তাকালো, তাড়াতাড়ি চোখ সরিয়ে নিল। তাজদার সিদ্দিকী সুর পাল্টে বলল, গানটা খারাপ না, ভলিউম বাড়িয়ে দে। ভলিউম বাড়িয়ে দেওয়া হলো। শাইনা তাজ্জব বনে গেল। এই লোকটার নাম তাজদার না হয়ে গাদ্দার হওয়া উচিত ছিল।